আজকে আমি আপনাদেরকে শোনাবো সেই ইসলামের ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিহাদের ময়দান, যাকে বলা হয় মুতার যুদ্ধ।
আজকে আমি আপনাদেরকে ইসলামের ইতিহাসের সবথেকে ময়দান যাকে বলা হয় মুতার যুদ্ধ।
এই মুতার যুদ্ধ হয়েছিল রোম সম্রাট হিরাক্লিয়াসের বিরুদ্ধে।
যুদ্ধ হয়েছিল রোম সম্রাট হিরাক্লিয়াসের বিরুদ্ধে।
তৎকালীন সব থেকে সুপার পাওয়ার ছিল রোম আর পারস্য।
পারস্য,
বর্তমানে যেমন সারা পৃথিবী পরিচালনা করে আমেরিকা, সারা পৃথিবীর পরিচালনা করে রাশিয়া, ওদের কথায় যেমন সব নড়ে চড়ে, সেই সময় রোম এবং পারস্য এই দুইটা রাজ্য ছিল সব থেকে টপ সুপার পাওয়ার।
আমেরিকা, করে রাশিয়া, সব নড়ে চড়ে। সেই সময় রোম
সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে জিহাদ অনুষ্ঠিত হয় রোমানদের সাথে, তাকে বলা হয় মুতার যুদ্ধ।
সুপার পাওয়ার সাথে রোমানদের সাথে, তাকে বলা হয় মুতার
কি যুদ্ধ? মুতার যুদ্ধ। এটা রোম সম্রাটের বিরুদ্ধে হয়েছিল।
রোম সম্রাটের বিরুদ্ধে হয়েছিল।
এর প্রেক্ষাপট হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিঠি লিখেছিলেন এই রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে, এবং ওই চিঠিতে রাসূলুল্লাহর সালাম ছিল।
এর প্রেক্ষাপট হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখেছিলেন রোমান হেরাক্লিয়াসের কাছে, এবং ওই চিঠিতে
সালাম দিয়ে আল্লাহ নবী বলেছিল যে শোনো, তোমরা যে ধর্মগ্রন্থ অনুসরণ করো এটা আল্লাহর মনোনীত ধর্মগ্রন্থ না, এটা কোরআন সুন্নাহ মনোনীত ধর্মগ্রন্থ না, এই ধর্ম দিয়ে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না, সুতরাং তুমি ইসলাম কবুল করো।
সালাম দিয়ে আল্লাহ নবী বলেছিল যে শোনো, তোমরা যে এটা আল্লাহর ধর্মগ্রন্থ না, এটা কোরআন দিয়ে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না, সুতরাং ইসলাম
তখন এই হেরাক্লিয়াস কি করলো, আপনার আমার নবী বিশ্ব নবীর সেই লেখা চিঠি সে হাতে নিল এবং টান দিয়ে ওই চিঠিটা টুকরা টুকরা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীকে দূত হিসেবে পাঠিয়েছিলেন তার সামনেই টুকরা টুকরা করে সেই চিঠিটা ছিঁড়ে ফেলেছিল এবং সে ক্ষান্ত হলো না।
কি করলো, বিশ্বনবী সেই লেখা চিঠি হাতে নিল, টান দিয়ে টুকরা টুকরা পাঠিয়েছিলেন,
সে তখন আল্লাহর নবীর এই প্রিয় সাহাবীকে, এই দূতকে সে হত্যা করে, যেটা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন।
প্রিয় সাহাবীকে হত্যা করে, যেটা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে তার প্রিয় সাহাবীকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে বিনা অপরাধে, আল্লাহর নবী অন্যায়কে কখনো মেনে নিতে পারতেন না।
সাহাবীকে হত্যা করা পারতেন না।
রাসূলুল্লাহ সাহাবীদেরকে ডেকে বসলেন, ও আমার সাহাবীরা শোনো, রোমান সম্রাট হেরাক্লিয়াসের নিকট আমি যে সাহাবীকে দূত হিসেবে পাঠিয়েছি তাকে সে হত্যা করেছে, আমি হত্যার বদলা নিতে চাই, এটা মেনে নেব না, তোমরা কি বলো?
সাহাবীরা শোনো, সম্রাট হেরাক্লিয়াসের নিকট হত্যা করেছে,
সমস্ত সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আপনার কথার সাথে আমরা একমত, আমরা প্রয়োজনে তাদের সাথে লড়াই করব, কিন্তু কিভাবে, আমাদের সৈন্য সামন্ত তো একেবারেই কম, ওরা তো সুপার পাওয়ার।
সাহাবায়ে কেরাম বলেন, আপনার কথার সাথে আমরা তাদের সাথে লড়াই করব,
এখন যদি বলা হয় বাংলাদেশ আমেরিকার সাথে যুদ্ধ করবে, তাহলে কি কেউ মানবে সেটা? বলেন, মানে হাসবে যে কি যুদ্ধ করবে, ও তো এক মিনিটই উড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্য একেবারে কম, ওরা তখন সব থেকে সুপার পাওয়ার। দেখেন মুসলমানদের ইমান কি। আল্লাহ নবী বললেন, সাহাবীরা ভয় পেও না, ওদের সাথে আমরা জিহাদের ময়দানে লড়াই করব। আল্লাহ নবী তখন সাহাবীদেরকে সুসজ্জিত করছেন। বিশ্বনবীজির এই সৈন্য সংখ্যা হলো মাত্র 3000। একটু আওয়াজ দিয়ে বলেন কত? 3000। আর রোম সম্রাট হিরাক্লিয়াসের তার ছিল 1 লক্ষ, এবং আরবরা, মক্কার কাফেররা তাকে আর দিয়েছিল 1 লক্ষ। মোট রোমান সম্রাটের সৈন্যবাহিনী ছিল 2 লক্ষ। কয় লক্ষ? আর মুসলমান কত?
হ্যাঁ, 3000। 3000 আর 2 লক্ষ, কোথায় আসমান আর কোথায় জমিন, চিন্তা করেছেন? দেখেন মুসলমানদের ইমান কি। এই যুদ্ধে মুসলমানেরা বিজয় লাভ করেছে কিভাবে দেখেন? সংখ্যা দিয়ে মুসলমানেরা বিজয় লাভ করেনি, মুসলমানেরা বিজয় লাভ করেছে ইমান দিয়ে। আওয়াজ দিয়ে বলেন কি দিয়ে? ইমান দিয়ে। রাসূলুল্লাহ সাহাবীদেরকে সুসজ্জিত করলেন, সমস্ত সাহাবী বসে আছেন, রাসূলুল্লাহ দাঁড়ালেন। আল্লাহর নবী বললেন, শোনো আমার সাহাবীরা, হিরাক্লিয়াসের বিরুদ্ধে জিহাদের ঘোষণা হলো, এখন আমি তোমাদেরকে সেনাপতি হিসেবে নির্বাচন করতে চাই। ও আমার পালক পুত্র যায়েদ বিন হারেসা, তুমি কোথায় দাঁড়িয়ে যাও? মসজিদের এক কন্যার থেকে যায়েদ বিন হারেসা লাব্বাইক বলে দাঁড়িয়ে গেলেন। হুজুর আমি রাজি আছি। আল্লাহর নবী বললেন, এই মুতার যুদ্ধের প্রান্তরে আমি তোমাকে সেনাপতি হিসেবে নিযুক্ত করলাম, তুমি এক নম্বরের সেনাপতি। এবার নবীজি বললেন, শোনো আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, তুমি কোথায়? জাফর বিন আবু তালিব দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, শোনো আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, তোমাকে আমি জিহাদের ময়দানের 2 নম্বরের সেনাপতি বানিয়ে দিলাম। আল্লাহর নবী এবার বললেন, শোনো ও আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, তুমি কোথায়? আরেক কন্যার থেকে দাঁড়িয়ে গেল। নবীজি বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওহা, আমি তোমাকে জিহাদের 3 নম্বরের সেনাপতি নিযুক্ত করলাম, আর তোমাদের ভিতরে যদি তিনজনই শহীদ হয়ে যায় তাহলে তোমরা পরামর্শের ভিত্তিতে চতুর্থ নাম্বার সেনাপতি বানায় নেবে। প্রিয় ভাইরা আমার, আমাদের জানতে হবে জিহাদের মাঠের সেনাপতি লাগে মাত্র একজন। কয়জন? যত জিহাদ হয়েছে, যুদ্ধ হয়েছে, আল্লাহর নবী সব যুদ্ধে একজন করে সেনাপতি বানিয়েছেন, কিন্তু মুতার যুদ্ধে রাসূলুল্লাহ তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। আমরা জানি একজন সেনাপতি যদি শহীদ হয়ে যায় তাহলে দ্বিতীয় সেনাপতি দায়িত্ব নেয়, কিন্তু রাসূলুল্লাহ জিহাদে তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। তার মানে কোনো সাহাবীর আর বুঝতে বাকি থাকলো না যেই তিনজনকে আল্লাহর নবী জিহাদের মাঠের সেনাপতি বানিয়েছেন, এই তিনজনের কেউ আর দুনিয়াতে বাঁচবে না, তিনজনই শাহাদাত বরণ করবেন। বলেন আল্লাহু আকবার। মৃত্যু জেনেও সেই পথে পা বাড়ানো এত সহজ ব্যাপার না। রাসূলুল্লাহ বললেন, শোনো, এই যে তিনজনকে আমি সেনাপতি হিসেবে ঘোষণা করলাম, তোমরা এখনই বের হয়ে যাও, তোমরা তোমাদের পরিবার থেকে জীবনের মতন শেষ বিদায় নিয়ে আসো, কারণ তোমরা হয়তো আর ফিরে নাও আসতে পারো। এবার এক নম্বরে যাকে সেনাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছিল আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, তিনি বললেন, হুজুর আমি আর কার কাছে যে অনুমতি নিতে যাব?
আপনি হলেন আমার বাবা, আপনি তো হুকুম করেছেন, আপনি জানেন। আর পর্দার আড়ালে আমার মা আয়েশা সে তো শুনতেই পেয়েছে, আমার তো আর যাওয়ার দরকার নাই। আল্লাহ নবী বললেন ঠিক আছে তুমি বসো। 2 নাম্বার যাকে সেনাপতি নিযুক্ত করা হলো আল্লাহ নবীর চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব। নবীজি বললেন যাও বাড়িতে অনুমতি নিয়ে আসো। জাফর বিন আবু তালিব বাড়িতে রওনা করলেন, জীবনের মতন শেষ বিদায় তিনি নেবেন। এবার তিনি বাড়ির দিকে রওনা করেছেন। লম্বা সময় ধরে তিনি সফরে ছিলেন। এই সফর থেকে কেবলমাত্র তিনি ফিরে এসেছেন হাফসা থেকে। এবার নবীজি বললেন বাড়িতে যাও। বাসায় গিয়ে সালাম দিল, বিবিকে ডাক দিল। দেখে বিবি রান্না করতেছে, স্বামীর জন্য অপেক্ষায় আছে। জাফর ইবনে আবু তালিব বললেন তোমার রান্নাটা পরে করো, আগে আমার কথাটা শোনো। বলে কি কথা? বলে রাসূলুল্লাহ আমাকে মুতার যুদ্ধের সেনাপতি হিসেবে আমাকে নির্বাচন করেছে, 2 নম্বর সেনাপতি হিসেবে আমার নাম ঘোষণা করেছে। আমি জিহাদের মাঠে যেতে চাই, আমি মনে হয় শহীদ হয়ে যাব, যেহেতু আমার আগেও একজন আছে পরেও একজন আছে। ও আমার বিবিরে তুমি আমাকে শেষ বিদায় জানায় দাও। স্ত্রী কাঁদে, বলে স্বামী কেমন বলেন, লম্বা সময় ধরে বাইরে ছিলেন, আপনার ছোট ছোট বাচ্চাগুলোর উপায় কি হবে? যদি আপনি জিহাদের মাঠে শহীদ হয়ে যান তাহলে বাচ্চাগুলো কোথায় যাবে, আমার অবস্থা কি হবে? এই বলে তার প্রিয়তমা বিবি কান্নাকাটি করছে, দুহাত তুলেছে, আল্লাহর কাছে দোয়া করে বলতেছে আল্লাহ আমি তোমার কাছে ফরিয়াদ করি, জিহাদের মাঠে আমার স্বামী জাফর বিন আবু তালিবকে তুমি গাজী বানায়া ফেরত দিও, আমার বাড়িতে আবার নিরাপদে পৌঁছায় দিও। তরবারির উল্টা পিঠ দিয়া নিজের স্ত্রীর হাতের উপরে আঘাত করলেন আর বললেন, বিবি রে উল্টা দোয়া করো না, এই উল্টা দোয়া আল্লাহর কাছে তোমার কবুল হবে না। তার কারণ হলো আমার আগেও একজন জিহাদের ময়দানের সেনাপতি আছে, আমার পরেও একজন আছে। নির্ঘাত এই মুতার প্রান্তরে লড়াই করতে যে আমার জীবন চলে যাবে, আমি বাঁচবো না। বিবিরে উল্টা দোয়া করো না, আমি তোমার হক আদায় করতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দিও। বিবি কাটা কবুতরের মতন কান্নাকাটি করছে, ছটফট করছে। পাশ থেকে বাচ্চাগুলো ছুটে এসেছে, বাবা বাবা বলে বলছে, আব্বু কোথায় যাবেন, আব্বু কোথায় যাবেন? তিনি ডাক দিয়ে বললেন, ও আমার বিবি, তোমার কাছে আমার একটাই দাবি, আমার এই সন্তানগুলোকে তুমি দিনের পথে পরিচালিত করো। এবার বাচ্চাগুলো কাঁদতেছে, স্ত্রী কাঁদতেছে, তিনি একবারও পিছনে তাকালেন না, সোজা জাফর ইবনে আবু তালিব বিদায় নিয়ে সোজা রওনা করেছে। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ নবী তৃতীয় নাম্বারে যাকে সেনাপতি নিযুক্ত করেছিলেন আব্দুল্লাহ ইবনে রাওহা, তাকে বললেন বাড়িতে যাও, পরিবার থেকে বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে রাওহা বললেন হুজুর ঠিক আছে। বিশ্বনবীজি জানতেন সে কেবলমাত্র বিয়ে করেছে, আজকেই রাতেই হবে তার বাসর ঘর, বাসর রাত। তিনি সোজা বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়ির ভিতরে যখন প্রবেশ করলো, দেখতে পেল তার বিবি সুমধুর কণ্ঠে আস্তে আস্তে কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। তিনি ডাক দিয়ে বললেন, ও আমার বিবি, কোরআন তেলাওয়াত একটু বন্ধ করো। বলে বন্ধ করলো কোরআন তেলাওয়াত। বলে কি হয়েছে স্বামী? বলে আমি জিহাদের মাঠে চলে যাচ্ছি। স্ত্রী বলে বলেন কি, কেবলমাত্র বিয়ে হলো, আমি মদিনার সব থেকে সুন্দরী নারী, কেবল বিয়ে হলো, আজকে আমাদের বাসর রাত, আপনি কেমনে জিহাদের মাঠে যাবেন? এটা তো মেনে নেওয়া যায় না। ও স্বামী, কেন জিহাদের মাঠে যাবেন? ঠিক আছে যাবেন, ঠিক আছে মেনেই যখন নিতে হবে, তবে আমি আপনার কাছে একটা দাবি করি, আমি তো আপনাকে এখনো নিজের চোখ দিয়া দেখি নাই, ঘরের ভিতরে একটু প্রবেশ করুন, আমি একটি বারের জন্য, আপনি আমার স্বামী, আপনাকে আমি একটি বারের জন্য একটু দেখতে চাই। বলে কারণ কি? বলে কারণ হলো কিয়ামতের দিন যেন আমি আপনাকে স্বামী হিসেবে চিনতে পারি। এবার আব্দুল্লাহ ইবনে রাওহা বললেন, ও বিবি রে, ঘরের ভিতরে এখন যাওয়া যাবে না, কারণ ঘরের ভিতরে যদি যাই তোমার সাথে আমার নতুন বিয়ে, তোমাকে দেখলে আমার ভিতরে ভালোবাসা জন্মাবে, মায়া চলে আসবে, জিহাদের মাঠে যেতে দেরি হয়ে যাবে। স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী গো, একটিবার আপনার চেহারাটা আমি দেখতে চাই। আব্দুল্লাহ ইবনে রাওহা বললেন, এটাই যদি তোমার আশা থাকে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় করায়া দেবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী কাঁদতেছে, স্বামী কত সুন্দর সুন্দর যুবক আমাকে অফার করেছিল, আমি কারোর সাথে বিয়েতে বসি নাই, আপনার সাথে বিয়েতে বসেছি, একটি বার আমি আপনার চেহারাটা দেখতে চাই। স্ত্রী কাঁদতেছে। আব্দুল্লাহ ইবনে রাওহা বলে, বিবিরে ধৈর্য ধারণ করো, আমার আর দেরি করার সময় নাই, তুমি আমার সালাম নিও, আল্লাহর রাস্তে তুমি আমাকে মাফ করে দিও। স্ত্রী কাঁদতেছে, তিনি সেদিকে খেয়াল না করে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে রাসূলুল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি তিনজনকে জিহাদের মাঠের সেনাপতি যাদেরকে বানিয়েছিলেন, তারা রাসূলুল্লাহর সামনে এসে উপস্থিত। আল্লাহর নবী তাদের বিদায় জানাবেন। রাসূলুল্লাহ নিজেই 3000 সৈন্যকে এগিয়ে দিলেন কিছু পথ। আর রাসূলুল্লাহ বললেন, শোনো, যাকে আমি প্রথম সেনাপতি নিযুক্ত করেছি, আমার পালকপুত্র যায়েদ বিন হারেসা, এদিকে আসো। রাসূলুল্লাহ যায়েদ বিন হারেসাকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেলেন, আর চোখের পানি ফেলে নবীজি বললেন, ও যায়েদ, কি আর করব, তুমি আমার পালক পুত্র, আদরের সন্তান, তোমাকে তো জিহাদের মাঠে আমি পাঠাতে চাই নাই, কিন্তু কি আর করা, তোমাকে তো যেতে হবে।
আল্লাহর নবী মাথায় হাত দিলেন, জড়িয়ে ধরলেন, চুমু খেলেন, তাকে বিদায় জানালেন। 2 নাম্বার নবীজির চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, তাকে রাসূলুল্লাহ কাছে ডেকে বললেন, ও আমার চাচাতো ভাই, একেবারে তরুণ যুবক মানুষ, তুমি ইসলাম কবুল করেছো, জিহাদের মাঠে যাচ্ছ, আমি রসুল তোমার জন্য দোয়া করে দিলাম। ও আমার চাচাতো ভাই, জিহাদের মাঠে কাফেরদের বিরুদ্ধে তুমি লড়াই করবে। রাসূলুল্লাহ চোখের পানি ফেলে বলতেছে, তুমি ইসলাম কবুল করেছো, তুমি আল্লাহর দ্বীনের পথে এসেছো, আল্লাহ তাআলা তোমাকে সম্মান মর্যাদা দান করুক। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে ডাক দিয়ে নবীজি চোখের পানি ফেললেন, বললেন, নতুন বিয়ে করেছো, বাসর রাত তোমার স্ত্রীর মায়া ফেলে জিহাদের মাঠে যাচ্ছ। রাসূলুল্লাহ তার জন্য প্রাণ ভরে দোয়া করলেন, সৈন্যদেরকে বিদায় জানালেন। 3000 সৈন্য রোমান সম্রাট হেরাক্লিয়াসের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ময়দানে চলে গেছে। ওদিকে কাফের সৈন্য সংখ্যা হলো কত? 2 লাখ। মুসলমান কত? মাত্র 3000। রওনা করেছে। রওনা করার পরে যখন তারা একেবারে সীমান্ত অদূরবর্তী স্থানে চলে গেছে, যাওয়ার পরে এবার মুসলমানেরা তাকায় দেখে ওরা 2 লাখ, দেখে তো অবাক হয়ে গেল। কিছু সাহাবী বলতো যে আল্লাহ নবীর কাছে চিঠি লেখেন। আল্লাহ নবীর কাছে চিঠি লিখে জানান, হুজুর এত মানুষের বিরুদ্ধে লড়াই করা তো সম্ভব হবে না। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওহা দাঁড়ালেন, বলো নবী সাহাবীরা কি বলো, তোমাদের কি বদরের কথা মনে নাই? আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করেছেন, আমাদের সৈন্য সংখ্যা 3000 হলে কি হবে, আর ওরা 2 লাখ হলে কি হবে? মুসলমানেরা সংখ্যা দিয়ে বিজয় লাভ করে নাই। ও আমার মুসলিম ভাইরা শোনো, জিহাদের মাঠে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহর নাম নিয়ে জিহাদের মাঠে লড়াই করো, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় দেবে। আল্লাহ বলছেন ভয় পেও না, টেনশন করো না, যদি মুমিন হতে পারো, যদি ইমানদার হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের বিজয় দান করব। বলেন সুবহানাল্লাহ। জিহাদের মাঠে চলে গেলেন। এবার প্রথম সেনাপতি যায়েদ ইবনে হারেসা লোকজনের ভিতরে ডান হাতে সবুজ পতাকা নিয়ে একবারে ঢুকে পড়লেন, কালেমার পতাকা নিয়ে। সাহাবায়ে কেরাম বলেন, জায়েদের সামনে যেই লোকটা আসে ওই জায়েদের তরবারি দিয়ে হাজার হাজার কাফেরদেরকে সে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। এই অবস্থা দেখে হেরাক্লিয়াসের সৈন্যরা বলল, এই জায়েদকে কিভাবে মারা যায়, অবস্থা তো খারাপ। ওরা লুকিয়ে এসে জায়েদের বুক বরাবর তীর নিক্ষেপ করেছে। জায়েদ রাদিয়াল্লাহু আনহু মাটিতে লুটে পড়েছেন। এবার যখন মাটিতে লুটে পড়েছে, হাতে করে পতাকা উঁচু করে ধরেছে, জীবনের অন্তিম শয্যায়। পাশ থেকে আল্লাহ নবীর যে সাহাবী 2 নম্বরের সেনাপতি ছিল জাফর ইবনে আবু তালিব, সে দৌড়ায় এসে জায়েদের হাত থেকে পতাকা তিনি হাতে করে ধরেছেন।
কাফেরদের বিরুদ্ধে লড়াই করছেন, মোকাবেলা করছেন। একের পর এক কাফেরগুলো দুনিয়া থেকে খতম হয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, জাফর বিন আবু তালিব এবার লড়াই করতে করতে কাফেররা তার ডান হাতে আঘাত করেছে, ডান হাত কেটে পড়ে গেল, বাম হাতে আঘাত করেছে, বাম হাত কেটে পড়ে গেছে, দাঁত দিয়ে কামড়ায়া কালেমার পতাকা উঁচু করে ধরেছে। ওরা ডান পায়ে আঘাত করেছে, ডান পা পড়ে গেল, বাম পায়ে আঘাত করেছে, বাম পা পড়ে গেল। এবার শুধুমাত্র কামড়িয়ে পতাকা উঁচু করে ধরেছে। সাহাবায়ে কেরাম পাশ থেকে ছুটে চলে আসলো। রসুলুল্লাহ যাকে 3 নম্বরের সেনাপতি নিযুক্ত করেছে আব্দুল্লাহ ইবনে রাওহা, পাশে এসে যখন দাঁড়ালো যায়েদ রাদিয়াল্লাহু আনহু, এবার জাফর বিন আবু তালিব বললেন, শোনো ও আব্দুল্লাহ ইবনে রাওহা, তুমি রাসূলুল্লাহর কাছে আমার এই কথাটা পৌঁছায় দেবে যে আপনার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব জিহাদের মাঠে লড়াই করতে করতে ডান হাত হারিয়েছে, বাম হাত হারিয়েছে, দুই পা হারিয়েছে, তবুও কালেমার পতাকা জমিনে পড়তে দেয় নাই, কালেমার পতাকা কামড়িয়া উঁচু করে ধরে রেখেছে। এবার তিনি দুনিয়া থেকে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি কি করলেন? কালেমার পতাকা উঁচু করে ধরলেন। তিনিও যখন শহীদ হয়ে গেল, এই জিহাদে তিনজন শাহাদাত বরণ করেছে। চতুর্থ সেনাপতি যাকে নির্বাচন করা হয়েছিল তিনি হলেন বীর সিপা সালার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামের পতাকা ধারণ করে কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করেছেন। তিনি বর্ণনা করেছেন, আমি আমার তরবারি দিয়া কাফেরদের কি এত পরিমাণে দুনিয়া থেকে বিদায় করেছি, আমার হাত থেকে 9টা তরবারি ভেঙে গেছে। সুবহানাল্লাহ, বাড়ি যাই কয়ে জোরে কন, তাও সবাই বলেনি। 9টা তরবারি নিজের হাত থেকে তিনি ভেঙে ফেলেছেন। এবার জিহাদের মাঠে যখন মুসলমানরা বিজয় লাভ করলো, এদের 2 লক্ষ হেরে গেল মুসলমানদের কাছে। রসুলুল্লাহর সাহাবায়ে কেরাম যখন এবার চলে গেছে রসুলুল্লাহকে খুঁজতে, আল্লাহ নবীজি দেখে রাসুলুল্লাহকে পাচ্ছে না। বিশ্ব নবীজি চলে গেছেন জাফর বিন আবু তালিবের বাড়িতে। যাওয়ার পরে তার সন্তানেরা এসে রাসুলুল্লাহর পাশে ঘিরে ধরেছে, আমাদের আব্বু কোথায়? তার স্ত্রী বলছে, হুজুর আমার স্বামী কোথায়? কান্নাকাটি করছে। নবীজি চোখের পানি ফেলে বলতেছে, শোনো ও জাফর বিন আবু তালিবের স্ত্রী, শোনো, কষ্ট নিও না, দুঃখ নিও না, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়েছে, শহীদ হয়েছে, তোমার সন্তানদের সান্ত্বনা দাও। আমি রসুল নিজেই দেখতে পাচ্ছি জাফর বিন আবু তালিব জিহাদের মাঠে শহীদ হয়ে জান্নাতের ভিতরে পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের জান আর মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। কি কিনে নিয়েছেন? জোরে বলেন। জান আর মাল আল্লাহ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। বিনিময়ে জান্নাত দেবেন আপনি যদি আপনার জানটাকে দ্বীনের জন্য উৎসর্গ করতে পারেন, যদি আপনার মালকে আপনি আল্লাহ রাস্তায় কোরবানি করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে আপনাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জীবনেরও গুরুত্ব আছে, মালেরও গুরুত্ব আছে না নেই? সম্পদেরও গুরুত্ব আছে না নাই? দিনের রাস্তায় যেমন জান আপনি দেবেন, আল্লাহর রাস্তায় মালও আপনাকে দিতে হবে। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাদের আর্থিক কোরবানি কেমন করেছেন দেখেন। আল্লাহ নবী মসজিদে নববীতে বললেন, ও আমার সাহাবীরা শোনো, একজন মেহমান আছে, এই মেহমানকে কে নিয়ে যেতে পারবা, দাঁড়াও। একজন সাহাবী দাঁড়িয়ে গেল, আল্লাহ নবীর মেহমানকে বাড়িতে নিয়ে গেছে, কিন্তু যিনি মেহমান বাড়িতে নিয়ে গেছে তার ঘরে কোনো খাবার নাই, মাত্র 7টা 8টা খেজুর আছে। স্ত্রী বলল, স্বামীরে মেহমান তো নিয়ে এসেছেন রসুলুল্লাহর কথা শুনে, কিন্তু বাড়িতে যে 8টা খেজুর আছে কাকে কি দেব? এবার রসুলুল্লাহর ওই সাহাবী বললেন, চিন্তা করো না, মেহমানরে ঠিকই খাওয়াই দেব। বারান্দায় বসেছে, লাইট জ্বালিয়েছে, বসেছে। স্ত্রীকে বললেন, শোনো বিবি, তুমি সন্তানদেরকে ঘুম পাড়ায় দাও, আর মেহমান তো একা খাবে না, আমাকেও বসতে বলবে, আমিও বসবো তার সাথে। তখন লাইটটা নিভিয়ে দিবে। স্ত্রী লাইট নিভিয়ে দিল, মেহমান বসলো, ভাবছে হয়তো লাইট, কোনো বিদ্যুতের সংকট নাই। এখন বিশ্বনবীর স্বামী প্লেটের ভিতরে হাত শুধু বাড়াচ্ছে আর শব্দ করতেছে, একটা খেজুরও তিনি মুখে তুলতেছে না। আর মেহমান তো মনে মনে ভাবতেছে সেও খাচ্ছে, আমিও খাচ্ছি। এখন মেহমান খেলো, খাওয়া শেষ হয়ে গেল, লাইট জ্বালিয়ে দিল। ফজরের নামাজ যখন শেষ হলো, রসুলুল্লাহ সাহাবীদের সামনে উঠে দাঁড়িয়ে বললেন, ও নবী সাহাবীরা শোনো, আমার যে সাহাবীর বাড়িতে মেহমান পাঠিয়েছিলাম সে এমন কি আপ্যায়ন করেছে জানি না, কিন্তু তার মেহমানদারিতে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে গেছে, জান্নাত থেকে আবার ওই সাহাবীর দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়েছে। বিশ্বনবীর ওই সাহাবী ছিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত গরিব মানুষ, তবু দ্বীনের রাস্তায় তার কি কোরবানি। আল্লাহ নবী বললেন, তালহা দাঁড়িয়ে যাও। তালহা দাঁড়িয়ে গেলেন, বলল, হুজুর কি বলবেন বলেন। আল্লাহ নবী বললেন, মেহমানের সাথে এমন কি আচরণ করেছো যার কারণে আল্লাহ আসমান থেকে খুশি হয়ে মুচকি হাসি দিয়েছে।
বলে হুজুর তেমন তো কিছু করি নাই। আল্লাহ নবী শুনলেন কাহিনীটাই, যে মেহমানকে গুরুত্ব দিয়েছে, সে খরচ করেছে দিনের জন্য রাসূলুল্লাহর মেহমান বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এত খুশি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুচকি হাসি দিয়েছে। কোরআন বলেছে তুমি যদি আল্লাহর রাস্তায় তোমার সম্পদ 1 টাকা ব্যয় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই সম্পদকে 10 গুণে বাড়ায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। সম্পদ বাড়িয়ে দিতে পারেন কে? খরচ করতে হবে কার রাস্তায়? ব্যয় করতে হবে কার রাস্তায়? মমতাজের কনসার্ট হইলে টাকা দেওয়া যাবে? আসতে কোন কে? যদি কোথাও কোনো হারাম কাজ হয় সেখানে টাকা দেওয়া যাবে? টাকা দিতে হবে কল্যাণের পথে, ভালোর পথে। মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলেছেন যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য অর্থ ব্যয় করবে, টাকা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য স্পেশাল বাড়ি বানায়া দেবে।